সুধী ভক্তবৃন্দগণ, আজ আমরা বৈশাখ মাসের মহিমা সম্পর্কে কিঞ্চিত আস্বাদন করব। যেহেতু আজকে চৈত্র সংক্রান্তি, আগামী কল্য হইতেই বৈশাখ মাস আরম্ভ, তাই বৈশাখ মাসে তুলসী বৃক্ষতে জলদানের একটা বিশেষ মন্ত্র দেওয়া আছে। সেই বিশেষ মন্ত্রের কথাই আমরা আলোচনা করব।
জয় রাধা। বলছিলাম কি, বৌদি আর ওই মাসিমাকে বলছিলাম দুপুরবেলা প্রসাদ পেতে বলেছে।
বৈশাখে দেবানাং গ্রীষ্ম জলঞ্চ শীতলঞ্চ জনার্দন অনেন জলদানেন, এই মন্ত্রটা আমরা আলোচনা করব। তাহলে বৈশাখ মাসে তুলসীকে জলদান করবেন যে, তার একটা বিশেষ মহিমার কথা আমরা আলোচনা করব।
কালকে দেখা হয়েছিলাম, দেবানন্দ ভাই বলছে গৌরাধামে কালকে দেখা। হ্যাঁ
বৈশাখ মাসে কি কি ব্রত পালন করবেন, কিভাবে ব্রত পালন করলে আপনার লাভ হইবে, সুবিধা হইবে, তদ্বিষয়েও আমরা বলবো।
হ্যাঁ, বলেছিলাম, বলেছে গীতা প্রসাদ পেয়েছে তোমাকে আস। হ্যাঁ, পাঠিয়ে দিয়েছে।
এবং বৈশাখ মাসের বিশেষ মন্ত্র হল বৈশাখে দেবানাং গ্রীষ্ম শীতলঞ্চ জনার্দন অনেন জলদানেন ভবন্তু পিত্বাস কেশবায় নমো নমঃ। এই মন্ত্র বলে আপনারা মাটির ঘটিতে জল দিবেন এবং ধারা তৈরি করে দিবেন এবং সেই ধারায় তুলসী বৃক্ষের উপরে এক ফোঁটা এক ফোঁটা করে জল পড়তে থাকবে সমস্ত দিন। এর দ্বারা আপনি বহু পুণ্যফল লাভ করতে পারবেন। সেই বিষয়ে হরিভক্তি বিলাসে যাহা আলোচনা করে গিয়েছেন, হরিভক্তি বিলাসে বিভিন্ন স্থানেই বৈশাখ মহিমা সম্পর্কে আলোচনা করা আছে। সেই কথাগুলোই আমি এখন আপনাদের সামনে তুলে ধরব, আপনারা শ্রবণ করুন। রাধে রাধে।
কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
সুধী ভক্তবৃন্দগণ, আগামী কল্য হইতেই বৈশাখ মাস আরম্ভ হবে। আজকে সংক্রান্তি। এই বৈশাখ মাসে হবিষান্ন গ্রহণ, ব্রহ্মচর্য পালন, ভূমিতে শয়ন, সংকল্প রক্ষণ, ব্রত, প্রাতকালে স্নান, বৈষ্ণব সেবা, অন্নদান, জলদান, ভূমিদান, তিলদান, ছত্রদান, পাদুকাদান, ধেনুদান, বসনদান, জলপূর্ণ কুম্ভদান ইত্যাদির মহিমার কথাই হরিভক্তি বিলাসের চোদ্দ বিলাসের একশো কুড়ি নম্বর শ্লোক থেকেই আলোচনা করা আছে। আজকে তো হলো চৈত্র মাসের সংক্রান্তি, এটা মহাবিষুব সংক্রান্তি বলা হয়। এই বৈশাখ ব্রত কেউ গত দ্বাদশী থেকেই ধরে নিয়েছেন, কেউ বা গতকালকে প্রতিপদ থেকে ধরেছেন। আজকে সকালেও প্রতিপদ ছিল, তারপর দ্বিতীয় আরম্ভ হয়েছে। তো আজকে থেকেই ব্রতটা ধরতে হবে, পালন করতে হবে। কারণ আজকে সংক্রান্তি, এই সংক্রান্তি থেকে আরম্ভ করে আগামী সংক্রান্তি পর্যন্ত আপনাকে এই টানা এক মাস ব্রত পালন করতে হবে। এই বৈশাখ মাসের ব্রত পালনের মহিমার কথা হরিভক্তি বিলাসে আলোচনা করে গিয়েছেন। ভগবান বরাহদেব পৃথিবী দেবীকে এই কথা বলেছিলেন যে পৃথিবীবাসী মনুষ্যগণ তারা কিভাবে ব্রত আচরণ করলে তাদের মঙ্গল হইবে। এই বৈশাখ মাসে যেমন ভগবানকে জলদানের মহিমা আছে, তেমন ভক্তদেরকেও জলদানের মহিমা আছে, আর তেমন তুলসী বৃক্ষে বৃন্দা দেবীকেও জলদানের মহিমার কথা আলোচনা করা আছে। এই বৈশাখ মাসে যদি কেউ মধুসহিত তিল শ্রীহরিকে অর্পণ করেন, তাহলে তিল পরিমাণ পাপ তিনার শরীরের মধ্যে থাকবে না, সমস্ত পাপ থেকে তিনি মুক্ত হয়ে যাবেন। এই বিষয়ে পদ্মপুরাণের পাতালখণ্ডে নারদ অম্বরী সংবাদের মধ্যেও লেখা আছে যে বৈশাখ মাসে সূর্য মেষরাশিতে প্রবেশ করেন হইলে শ্রীহরি প্রীতির জন্য কেশবব্রত অনুষ্ঠান করিবেন। তাহলে এই বৈশাখ মাসের ব্রতর আরেকটি নাম হল কেশব ব্রত অনুষ্ঠান করিবেন। এই মাসে যদি তিল ঘৃত দান করা যায়, তাহলে কোটি জন্মের অর্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এই মাসে গঙ্গাদি স্নানেরও অধিক ফল লাভ করা যায়। আপনি সূর্যোদয়ের আগে স্নান করবেন, এক বালতি জলের মধ্যে এক ফোঁটা গঙ্গার জল দিলেই সব গঙ্গা জল সমতুল্য হয়ে যায়। গঙ্গা গঙ্গা উচ্চারণ করে স্নান করলেও গঙ্গা স্নানের ফল লাভ করা যায়। হরিভক্তি বিলাসের চোদ্দ বিলাসের একশো একুশ নম্বর শ্লোকেতে বলছেন, বৈশাখ মাসে যারা হবিষান্ন গ্রহণ করে না, তারা যদি বেদপরায়ণ ব্রাহ্মণ হয়ে থাকেন, তথাপিও পরজন্মে তাকে বৃক্ষযোনি থেকে জন্মগ্রহণ করতে হয়। তাহলে এতে বোঝা গেল ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সকলকেই এই বৈশাখ মাসে কেশবব্রত পালন করিতে হইবে। যারা এই বৈশাখ মাসের কেশবব্রত পালন করে না, অন্যান্য ব্রত আদি করেন, তারা তো হাত হইতে মহারত্নকে ত্যাগ করিয়া মাটির ঢেলা চাহিয়া লইতেছে। নারদমুনি অম্বরীশকে আরও বললেন, যেই রূপে শ্রী হরি সদৃশ্য ঈশ্বর নেই, যেই রূপে অতীব পাপসাগরে নিমগ্ন ব্যক্তির পক্ষে বৈশাখ সদৃশ্য তরণী আর দৃষ্ট হয় না। সুতরাং এই মাসে ভক্তি সহকারে দান করবেন, বেশি করে হরিনাম জপ করবেন, হোম যজ্ঞ করবেন এবং স্নানাদি অনুষ্ঠান পুণ্য কার্য করবেন। এই বৈশাখ মাসে যা কিছু পুণ্য করবেন সে অক্ষয় অব্যয় হয়ে থাকে। তাই সূর্যোদয়ের আটচল্লিশ মিনিট আগে ঘুমের থেকে ওঠার চেষ্টা করবেন। যদি এক ঘন্টা আগে করতে পারেন আরও ভালো, দেড় ঘন্টা আগে করতে পারলে আরও ভালো সূর্যোদয়ের, এবং সূর্যোদয়ের আগেই স্নান করতে হবে। তাহলে আপনি ঘরে বসেই বহু পুণ্যফল লাভ করতে পারবেন। এই বৈশাখ মাসে যারা জল দান করেন, হোক মনুষ্য, হোক পশু পক্ষী, হোক গাছপালা, যেখানেই আপনি জল দান করবেন, এই জলদানের পুণ্যফলে সারূপ্য মুক্তি লাভ করা যায়। তো বৃক্ষের মধ্যে অশ্বত্থ বৃক্ষ, তুলসী বৃক্ষ ইত্যাদিতে জল দান করতে পারেন, বা নিঃশুল্ক জল সেবার ব্যবস্থা করে রাস্তার পথিক পথিকদেরকেও আপনি জলপান করাতে পারেন। এতে অনেক ফল লাভ করা যায়। হরিভক্তি বিলাসের চোদ্দ বিলাসের একশো তেইশ নম্বর শ্লোকেতে বলছেন, কার্তিক মাসে সূর্য তুলা রাশিতে ভ্রমণ করিলে মানুষ তীর্থ জলে স্নানাদি করিয়া যে পুণ্যফল লাভ করে, তার থেকে দ্বিগুণ পুণ্যফল লাভ হইবে এই বৈশাখ মাসের প্রাতঃস্নান। মাঘ মাসে সূর্য মকর রাশিতে গমন করলে পরে মানুষ পুণ্য লাভের জন্য বিভিন্ন তীর্থ দিতে গমন করে, স্নান করে থাকে। তদ অপেক্ষা ও সহস্র সহস্র গুণ ফল লাভ করা যায় এই বৈশাখ মাসের প্রাতঃস্নানে। অতএব আপনি বেশি অঙ্গ মানতে না পারেন, যে কোনো একটা অঙ্গ তো মানেন, তথাপিও লাভ আছে। বৈশাখ মাসে ভারতভূমিতে যারা সূর্যোদয়ের আগে স্নান করেন, কোনো তীর্থাদিতে স্নান করেন, তিল, ঘৃত, মধু, বস্ত্র, বসন, ভূষণ, পাদুকা, ছত্র, কমণ্ডলু ইত্যাদি যারা দান করবেন এবং যারা হরিনাম মহামন্ত্র জপ করবেন, তাহারা বহু বহু অশ্বমেধাদি যজ্ঞের ফল লাভ করিতে পারবেন। বৈশাখ মাসে যে কোনো একটি ব্রত নিয়ম করে সম্পূর্ণ মাস পালন করবেন। যত বেশি করতে পারেন দোষ নাই, অধিকন্ত ন দোষায়। তবে যদি বেশি নিয়ম করতে না পারেন তাহলে যে কোনো একটা নিয়ম অবশ্যই পালন করবেন, এটি অক্ষরে অক্ষরে পালন করবেন মাস, এক মাস ব্যাপী, এতে যাতে কোনো ভুল না হয়। এখন যে যেরকম করতে পারেন সেরকমই ভালো, কারণ শাস্ত্র আমাদেরকে বলছেন এক অঙ্গ সাধে কিংবা সাধে বহু অঙ্গ, নিষ্ঠা হতেই হবে তার প্রেমেরও তরঙ্গ। তাই যে কোনো একটার মধ্যে আমাদেরকে নিষ্ঠা আনতে হবে এবং সেইভাবেই করে যেতে হবে এক মাস ব্যাপী। এই যে এক মাস ব্যাপী আপনি ব্রত করবেন, এই এক মাসের ব্রততেই আপনার অভীষ্ট সিদ্ধি হইবে। আপনার যেটা কামনা আছে, বাসনা আছে, সেটা সিদ্ধি হইবে। তাই হয়তো প্রতিদিন কিছু না কিছু দান করবেন, না পারলে প্রতিদিন সূর্যোদয়ের আগে স্নান করবেন, তাও না পারলে অন্ততপক্ষে প্রতিদিন ষোলমালা জপ করুন আর হবিষান্ন গ্রহণ করবেন। বুঝলেন? যদি হবিষান্ন খেতে অসুবিধা হয় তাহলে নিরামিষ রান্না করে ভগবানকে ভোগ দিয়ে পাবেন।
শুনেছেন, অনেকের আছে আতপ চাল সহ্য হয় না, অনেকের আছে বিভিন্ন রোগ সুখ ব্যাধির জন্য বিভিন্ন জিনিস খাওয়া নিষেধ। যতটা নিয়ম পালন করতে পারবেন ততটাই ভালো। এই যে আপনি হবিষান্ন গ্রহণ, ব্রহ্মচর্য পালন, ভূমিতে শয়ন ইত্যাদি ইত্যাদি নিয়মের কথা যে বললাম আমরা, যে কোনো একটা নিয়ম যদি পালন করেন তো ইহলোকে পুত্র পুত্র আদি সম্পদ পেয়ে দীর্ঘ আয়ু অভীষ্ট বস্তু সমস্ত প্রাপ্ত হবেন। আর পরকালে শ্রীহরিধামে গমন করবেন, হরিকে প্রাপ্ত হবেন, হরিপাদপদ্ম লাভ করতে পারবেন। ধনহীন ব্যক্তি যদি এই বৈশাখ মাসের কেবল এক মাস পুষ্প দ্বারা শ্রীহরিকে অর্চন করেন, তা হইলেও অখিল পাতক হইতে বিমুক্ত হইয়া যান। শতসংখ্যক পিতৃকুলকে তিনি নিজে উদ্ধার করতে সমর্থ হন এবং তাদের পিতৃগণ এক লক্ষ বৎসর পর্যন্ত স্বর্গে অনায়াসে বাস করবেন। তারপর পুনরায় তারা পৃথিবীতে এসে রাজা হয়ে ধরণীতলে জন্মগ্রহণ করবেন। ভগবান বরাহদেব পৃথিবী দেবীকে এইভাবে বৈশাখ ব্রতের, বৈশাখ মাহাত্ম্যের কথা বর্ণন করে গিয়েছেন। এই বৈশাখ মাস কি বিধানে হোক আর কি অবিধানে হোক, যে কোনো প্রকারেই যদি ভগবানের অর্চন করতে পারেন তাহলেই ভগবান প্রসন্ন, সন্তুষ্ট, তৎকৃত পূজনিত হইয়া ভগবান তাহাকে আশীর্বাদ করিয়া থাকেন। যদি কেউ বিধি বিধান ছাড়াও ভগবানের চরণে ফুল তুলসী অর্পণ করেন, তথাপিও তিনি যথার্থ ফল লাভ করিতে পারিবেন। তাহলে কার্তিক মাসে মহিমার কথা আমরা জানতে পারলাম। আমরা যদি কার্তিক মাসে এইভাবে ভগবানের সেবা করি, পূজা করি, তাহলে আমরাও যথার্থ পুণ্যফল লাভ করতে পারব। এখন বলছেন যে এই বৈশাখের যে কেশবব্রতটি, এটা যারা বুদ্ধিমান তারা চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী থেকেই আরম্ভ করে দিয়েছেন। বলছেন যদি কেউ না পারেন তাহলে আপনি চৈত্র মাসের পূর্ণিমা দিবস থেকে আরম্ভ করে দিবেন, কিন্তু আমাদের তো পূর্ণিমাটাও চলে গেছে। তাহলে কি করতে হবে? বলে সংক্রান্তি, আজকের এই দিবস, মেষ সংক্রমণ দিনে থেকেই আরম্ভ কর, অর্থাৎ আজকের দিন থেকেই আমাদের কেশবব্রত আরম্ভ হয়ে গেল। যদি বিশেষ কোনো নিয়ম করতে না পারেন তবে প্রতিদিন সূর্যোদয়ের আগে স্নান, এই নিয়মটা করতে পারেন। প্রাতঃ স্নান করিলে এই নিয়মের দ্বারাও শ্রীহরি সন্তুষ্ট হইয়া আপনাকে যথার্থ উত্তম ফল প্রদান করিয়া থাকিবেন। এই এই বৈশাখ মাসে স্নানের সময়ে একটা বিশেষ মন্ত্র দেওয়া আছে, মাধবে মেষগে ভানু মুরারি মধুসূদনম প্রাতঃ স্নানেন মে নাথ যতুক্তম ফলদু ভব। এই মন্ত্র পাঠ করিয়া মৌনভাবে হরিকে স্মরণ করিতে করিতে স্নান করিবেন। অর্থাৎ ভোরবেলা ঘুমের থেকে উঠে কোনো লোকের সঙ্গে কোনো আজে বাজে কথা বলবেন না বা ঝগড়াঝাটি অশান্তি কিছু করতে যাবেন না। সোজাসুজি আপনারা ভগবানের নাম নেবেন, গৌর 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 হে কৃষ্ণ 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 কেশব ত্রাহিমাম রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষমাম, এইভাবে বলে আপনারা বা পৃথিবীকে প্রণাম করে। এই সমস্ত ক্ষেত্রে মৌনব্রত নষ্ট হয় না। হরিনাম জপ করা, হরিনাম কীর্তন করা, হরিলীলা কীর্তন করলে মৌনব্রত নষ্ট হয় না। মৌনব্রত হলো সাংসারিক কথা, গ্রাম্য কথার দ্বারাই নষ্ট হইয়া থাকে। আসুন হরিভক্তি বিলাসের চোদ্দ বিলাসের একশো উনষাট নম্বর শ্লোকেতে বলছেন, ন বেদেন সমং শাস্ত্রং ন তীর্থং গঙ্গায়া সমম ন দান জল গোতুল্যম ন বৈশাখ সমাহা তিথি। যেই রূপে বেদের সদৃশ্য কোনো শাস্ত্র নাই, যেই রূপে গঙ্গা সদৃশ্য কোনো তীর্থ নাই, সেইভাবে এই বৈশাখী কেশব ব্রত তুল্য আর ব্রত নাই। এইরূপে বৈশাখের মহিমার কথা বললেন। অতএব বৈশাখ মাসে জল দান করলেও গোদানের ফল লাভ করা যায়।
পদ্মপুরাণেও এই বৈশাখ মাহাত্ম্যের কথা আলোচনা করে গিয়েছেন। হরিভক্তি বিলাসের সপ্তম বিলাসের একশো তিন নম্বর শ্লোকেতে আলোচনা করা আছে, তুলসী গৌর কৃষ্ণাখ্যা তয়াভার্চত মধু বিশ্ব বিশেষত বৈশাখ নর নারায়ণ ভবেত। বলছেন এই বৈশাখ মাসে কালো তুলসী হোক আর সাদা তুলসী হোক, গৌর সে গৌরবর্ণ তুলসী হোক আর কৃষ্ণ তুলসী হোক, কালো তুলসী হোক, যে কোনো তুলসীর দ্বারাই এই মাসে ভগবান ঋষিকেশ মধুসূদন কেশবকে পূজা করিবে। যে ব্যক্তি এই এক মাস ভগবানের চরণে তুলসী পাতা অর্পণ করবেন, তিনি ভগবত সদৃশ্য সারূপ্য মুক্তি লাভ করতে পারবেন, ভগবানের স্বরূপ সারূপ্য মুক্তি লাভ করবেন। তাহলে বৈশাখ মাসে এক মাস ব্যাপী যে ব্যক্তি সন্ধ্যা আহ্নিক করবেন, তিনবার সন্ধ্যা করবেন, ভগবানের চরণে ফুল তুলসী পাতা অর্পণ করবেন, তাহাকে আর পুনরায় মাতৃগর্ভে এসে জন্মগ্রহণ করতে হইবে না। এই বৈশাখ মাসে দীক্ষা মন্ত্র যারা গ্রহণ করেন তারা কৃষ্ণ ভক্তি আদি বহুরত্ন লাভ করিতে পারেন। এই বৈশাখ মাসে বৈষ্ণব সেবার মহিমাও দিয়েছেন এবং তুলসী বৃক্ষকে জলদানের মহিমাও আলোচনা করেছেন। জলের ঝরা, জলের ধারা এই মাসে দিয়ে তুলসী বৃক্ষকে রক্ষণাবেক্ষণ করা, এর মাহিমার কথাও বলে গিয়েছেন। হরিভক্তি বিলাসের নবম বিলাসের বিয়াল্লিশ নম্বর শ্লোকেতে আলোচনা করা আছে। যদ্গৃহে তুলসী ভাতি রাক্ষাম্ভি জলসেচনঃ তদ্গৃহে যমদূতাশ্চ দূরত বর্জয়ন্তি। এই বৈশাখ মাসে এক মাস ব্যাপী যাহারা তুলসী বৃক্ষকে জলসেচন করিবেন, অর্থাৎ জলধারা দিবেন, আজকে থেকেই এই জলধারা শুরু হয়ে যাবে দেওয়া। একটা মাটির ঘটি নিচে ছিদ্র করে এর ভিতরে কুশ দিয়ে দিবেন, দিয়ে আর সেখান থেকে এক ফোঁটা এক ফোঁটা করে জল তুলসী বৃক্ষের উপরে পড়বে। তাহলে যেই গৃহে তুলসী বৃক্ষকে আজকে হইতে এক মাস ব্যাপী জলধারা দিবেন, তুলসীকে রক্ষা করিবেন, তাদের বাড়ির দিকে যম বা যমের দূত কখনো তাকাইবে না। অর্থাৎ তাদের বাড়ির লোক বা গোষ্ঠীর লোক, বংশের লোক যারা আছেন, এদেরকে বিষ্ণুদূত এসে নিয়ে যাবে। শুক্লপক্ষে যথা রাজন তৃতীয়া বুধ সংযুক্তা শ্রবণেনা মহাভাগম তুলসী চ অতি পুণ্যদা। এবার বললেন, শুক্লপক্ষের তৃতীয়াতে যদি বুধবার পড়ে এবং তার সহিত যদি শ্রবণা নক্ষত্র যুক্ত হয়, তাহলে ওই দিন তুলসী বৃক্ষ রোপণ করিলে অতি পুণ্যফল দায়িনী হইয়া থাকে। বৈশাখ মাসে তুলসীকে জলদানের একটা বিশেষ মন্ত্র আছে। এমনিতে তো আমরা গোবিন্দ বল্লভাং দেবী ভক্ত চৈতন্য কারিণীম স্নাপয়া আমি জগদার্তি কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম বলে প্রতিদিন বৃন্দা দেবীকে জল দিয়ে থাকি, কিন্তু বৈশাখ মাসের ক্ষেত্রেও একটা বিশেষ নিয়ম আছে, জলদানের একটা বিশেষ মন্ত্র আছে, সেটাও আমি আপনাদেরকে বলব। এই বৈশাখেতে জলদান করে যেই জন, তাহার সমান ভাগ্যবান নাহি কোনো জন। এই বৈশাখ মাসেরই কৃষ্ণপক্ষের অমাবস্যাতে আমাদের পঞ্চতত্ত্বের মধ্যে যিনি শ্রীল গদাধর পণ্ডিত, তিনি আবির্ভাব হয়েছিলেন। বৈশাখ মাসের মাহাত্ম্যতে এই বিষয়ে আলোচনা করা আছে। তাহলে বৈশাখ মাসের একটা বিশেষ নিয়ম হয়েছে তুলসীকে জল দেওয়ার মন্ত্র। বৈশাখে দেবানাং গ্রীষ্ম শীতলশ্চ জনার্দন অনেন জলদানেন ভবন্তু পিত্বাস কেশবায় নমো নমঃ। এই মন্ত্র বলে আপনারা বৈশাখ মাসের এক মাসই জলধারার যে ঘটিটা থাকবে, সে মাটির হোক বা তামার হোক, ওর ভিতরে যখন জল দিবেন তখন এই মন্ত্রটা বলবেন। সরাসরি বৃন্দাদেবীকে যখন আমরা স্নান করাই তখন গোবিন্দ বল্লভাং দেবী এই মন্ত্র বললেই হবে।
নিম পাতা আছে।
আর জলধারার যে ঘটি, তার ভিতরে যখন আপনারা জলটা ঢেলে দিবেন তখন আপনারা এই মন্ত্র বলবেন, বৈশাখে দেবানাং গ্রীষ্ম শীতলাশ্চ জনার্দন অনেন জলদানেন ভবন্তু পিত্বাস কেশবায় নমো নমঃ।
যোগীরাজ মহারাজ কি মহাপ্রসাদ কি জয় জয় শ্রী রাধে শ্যাম। নিমটা খেয়ে নাও, তারপরে দেখাচ্ছি।
তাহলে অতি সংক্ষেপে হরিভক্তি বিলাসের সিদ্ধান্ত অনুসারে আমরা আলোচনা করলাম এই বৈশাখ মাসের ব্রত নিয়ে। যে যতটা পারবেন ততটা বৈশাখ ব্রত পালন করবেন। জয় রাধে রাধে।